আমরা অনেক অ্যাপ ব্যবহার করে থাকি, আর সেই অ্যাপগুলোর পাসওয়ার্ডও থাকে। ফেসবুক ব্যবহার করি, নগদ ব্যবহার করি, বিকাশ ব্যবহার করি, ব্যাংকের ক্লাউড ব্যবহার করি, সবগুলোর পাসওয়ার্ড আছে। আর এই পাসওয়ার্ড কয়টা আপনি মনে রাখতে পারেন? হঠাৎ করে আপনি ফেসবুকের পাসওয়ার্ড ভুলে গেছেন, এখন কি করেন? এদিক সেদিকে দৌড়োদৌড়ি করেন, এর কাছে যান ওর কাছে, ভাই আমার ফেসবুকের পাসওয়ার্ডটা উদ্ধার করে দাও। সেই সিস্টেম আমার লাগবে না। আপনি নিজেই আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটি দিয়ে আপনি আপনার পাসওয়ার্ডকে খুঁজে বের করতে পারবেন। আপনার নগদের পাসওয়ার্ড বের করতে পারবেন, আপনার বিকাশের পাসওয়ার্ড বের করতে পারবেন, আপনার রকেটের পাসওয়ার্ড বের করতে পারবেন, আপনার ব্যাংকের ক্লাউডের পাসওয়ার্ড বের করতে পারবেন এবং আপনার যে শখের ফেসবুকটি আছে সেই ফেসবুকের পাসওয়ার্ডও বের করতে পারবেন। কীভাবে করবেন সিস্টেমটি আমি দেখিয়ে দিচ্ছি, আমাকে ফলো দিয়ে রাখুন। চাইলে আপনি শেয়ার দিন, আপনার টাইমলাইনে রেখে দিতে পারেন যে আপনার পরবর্তীতে কাজে দেবে এবং আপনার বন্ধুদেরও কাজে দেবে। সো কথা না বেরিয়ে চলা যাক, let's go.
শুরুতেই আপনি আপনার মোবাইল ফোনের সেটিংসে প্রবেশ করুন। সেটিংসে প্রবেশ করার পরে এখানে স্ক্রল করে একটু নিচে যান। নিচে গিয়ে দেখেন এখানে গুগল নামক যে অপশনটি আছে সেটাই ক্লিক করুন। ক্লিক করার পরে এখান থেকে দেখেন আর একটু নিচে গিয়ে অটোফিল যে অপশনটি আছে সেটাই ক্লিক করুন। ক্লিক করার সাথে সাথে ভাই দেখেন এখানে তিনটি অপশন চলে আসছে, autofill with Google, phone number sharing, তারপর SMS verification codes. এখানে আমার দরকার হলো অটোফিল উইথ গুগল, এটা ক্লিক করুন। অর্থাৎ আপনি গুগলে যেই সকল পাসওয়ার্ডগুলো শেয়ার করেছেন, অর্থাৎ সেভ করে রেখেছেন, সেগুলোই সব এখানে আছে। এরপরে পাসওয়ার্ডসে ক্লিক করুন। আমার দরকার পাসওয়ার্ড, পাসওয়ার্ডসে ক্লিক করলাম। পাসওয়ার্ডসে ক্লিক করার পর সাথে সাথে ভাই দেখেন এখানে আমার সব কিছু চলে এসেছে। আমি যেই সকল অ্যাপসগুলো ব্যবহার করেছি সব অ্যাপসগুলো আমার এখানে চলে এসেছে, অর্থাৎ যেগুলোর পাসওয়ার্ড আমি এখানে শেয়ার করেছি সবগুলো চলে এসেছে। দেখেন এখানে আমার এই রকেটে আমি প্রবেশ করলাম। দেখেন একটা পাসওয়ার্ড কীভাবে উদ্ধার করবেন সেটা আমি দেখলাম। রকেটে প্রবেশ করলাম। দেখেন রকেটে প্রবেশ করার পর আপনার ফোনে যে পাসওয়ার্ড দেওয়া থাকবে সেই পাসওয়ার্ড আপনার খুলে নিতে হবে। আমার এখানে ফিঙ্গার লক আছে, ফিঙ্গার লক আমি খুলে নিচ্ছি। খুলে নেওয়ার সাথে সাথে ভাই দেখেন আমার এখানে আমার কোন নাম্বার দিয়ে রকেটটি খোলা সেটাও চলে এসেছে। এরপরে আমার যে পাসওয়ার্ড, এই যে দেখেন আপনি এখানে চোখের মধ্যে একটা আইকন বার আছে, সেই চোখের মধ্যে আইকন বারে আপনি ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে ভাই আপনার পাসওয়ার্ডটা এখানে শো করবে। আপনি এভাবেই আপনার হারিয়ে যাওয়া পাসওয়ার্ড আপনি এখান থেকে উদ্ধার করতে পারবেন। সো ধন্যবাদ সকলকে।
এরকমের আরও নতুন নতুন ভিডিও পেতে আমার পাশে থাকুন, লাইক কমেন্ট শেয়ার করুন। আজকের মতো এখানেই, দেখা হবে নতুন ভিডিওতে নতুন কিছু নিয়ে। ভালো থাকবেন সকলে, আল্লাহ হাফেজ।